বড় করে দাও। হ্যাঁ, 6 লিখো।
6।
হ্যাঁ, ছোটো করে দাগ দিবা, এটা বড় করে দাও। হ্যাঁ, 7 লিখো।
7 কোথায়?
ওইখানে।
কোথায় 7?
এইখানে লিখো। দাগ দাও, দাগ দিয়ে মাথাটা এরকম করে গোল করে দাও।
কোথায়?
দা নিচে নিচে বসো।
এখানে লেগে গেল।
হ্যাঁ, এরকম করতেছো না, না থাক থাক থাক, তুমি লিখো।
বাবা লেটাতে না কেন?
লাখ ওয়ান লিখো। এই যে 7, এই যে লিখো। হ্যাঁ, লিখো লিখো। গোলটা বড় করে দিবা। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, উল্টো হচ্ছে।
আমার তো
এদিকে এদিকে এদিকে, বড় করে দাও গোলটা। হ্যাঁ, ভালো লাগছে না তো।
দেখে গেল।
থাক, মুছবো। এখানে লেখো না, দাগ দাও, গোলটা বড় করে দিবা। হ্যাঁ, ওরকম করে না শোনা, লিখো না। এই তো কথা শোনো না, ভালো লাগে না। না না, এখানে লিখো, এখানে। হ্যাঁ, দাগ দাও, বড় করে লেখো। দাগ দাও, দাগ দাও, দাগ দাও, দাগ দাও। হ্যাঁ, গোলটা বড় করে দিবা। হ্যাঁ, এদিকে। হ্যাঁ, 8 লিখো।
কোথায়?
এই যে 8, আগে হয়নি তখনও, তুমি লেখো না।
দেখি।
এই যে 8। হ্যাঁ, গোলটা বড় করে দাও, নিচে গোলটা বড় করে দাও। হ্যাঁ, সোজা দাগ দাও একটা। হ্যাঁ, 9 লিখো।
কোথায় 9?
এই যে 9 লিখো, বড় করে দাও এটা। হ্যাঁ, মাথাটা গোল করে দাও। হ্যাঁ, 10 লিখো।
কোথায় 10?
1 0 10।
কিছু 10।
1 0 10।
হাততালি,
হাততালি, হাততালি দাও।
তো হাততালি দাও।
হ্যাঁ, এখন পড়ো তো বেটা, 1 2 করে পড়ো তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 14।
হ্যাঁ হ্যাঁ হুম, 14।
দেখে গেল, পানি দেখলো।
আজ শোনো না, একটা ছড়া বলো তো। শোনো না।
হাতে মাটিতে তারা মাথায় পড়ে।
হ্যাঁ হয়েছে, বলো।
এই রেগে গেল।
হাত, হ্যাঁ হ্যাঁ, বলো, ছড়া বলো, ছড়া বলো,
1 2 3 4 5 1 2 3 4 5 6 7 8 9।
ছড়া বলো না। হুম হুম হুম। আজ শোনো না, ছড়া বলো একটা। বলো, কাঠবিড়ালি বলো।
ওই।
বলো না, ছড়া বলো না।